এই জন্য মুসলমান ভাইরা আমার, মুসলমান জীবনে আমাদের গুনাহ হয়, গুনাহ হয়, গুনাহ হয়। গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। রব্বুল আলামিনের ওয়াদা হয়েছে, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যখন গুনাহ করো, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আবু হুরায়রা বর্ণনা করেন, মুমিন মুসলমান যখন গুনাহ করে তো তার দিলের মধ্যে, তার কলবের মধ্যে প্রথমে একটা মরিচা পড়ে। কি পড়ে? মরিচা। যেমন লোহার মধ্যে মরিচা পড়ে কিনা বলেন? লোহার মধ্যে মরিচা পড়লে এটাকে দূর করার জন্য আমরা কত এটাকে আমরা পুরাই, তারপরে বিভিন্ন জিনিসের মাধ্যমে এই মরিচা পরিষ্কার করি। কিন্তু আমাদের যে এই গুনাহ হচ্ছে, এই গুনাহ থেকে এই মরিচাগুলি, এই কলবের মধ্যে মরিচা পড়তে পড়তে একটা সময় গোটা কলবটা বরবাদ হয়ে যায়। এই কলবের মধ্যে আর ভালো কাজ ভালো লাগে না। নামাজ যারা একেবারেই ছেড়ে দেয়, কেন? গুনাহ করতে করতে তাদের এই কলবের মধ্যে মরিচা পড়ে গেছে, এমন হয়েছে যে গোটা কলবটা নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। এজন্য এই কলব যদি নষ্ট হয়ে যায়, কলব পরিষ্কার করার জন্য মেডিসিন হলেও উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, আমার উম্মতকে আল্লাহ তাআলা ইস্তেগফারের মতো দৌলত দিছে। আমার উম্মত যদি ইস্তেগফার পড়ে, যতই গুনাহ করুক না কেন, যদি ইস্তেগফারটা ভালো করে করতে পারে, তওবাটা ভালো করে করতে পারে, তওবা করার পরে এই গুনার মধ্যে আর ফিরে না যায়, লজ্জিত হয় গুনার উপর, আর আল্লাহ তাআলার কাছে রুনা জারি করে, চোখের পানি ছেড়ে দেয়, তো যতই গুনাহ করুক না কেন, যত বড়ই অপরাধ হোক না কেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। মুহতারাম হাজিরিন, এই গুনাহ থেকে মাফ চাওয়ার জন্য পদ্ধতি আছে, পদ্ধতি আছে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আমাদেরকে এই পদ্ধতি রেখে দিয়ে গেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, তিনি গুনাহ হওয়ার পরে কেমন দৃষ্টান্ত পৃথিবীর মধ্যে স্থাপন করে গেছেন, তিনার ঘটনাটা যদি আপনারা শুনেন তাহলে আপনাদের বুঝে আসবে যে আমরা গুনাহ করার পরও আমাদের অনুশোচনা আসে না। গুনাহ করার পরে আমরা লুকায় রাখি। হ্যাঁ, লুকায় রাখলে ভালো, আল্লাহ মাফ করবেন যদি ভালো করে তওবা ইস্তেগফার করতে পারেন। কিন্তু গুনাহ প্রকাশ হয়ে গেল, আজকে সরকারের বিচার হয় না, দুনিয়ায় বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মসনদে থাকার কারণে অনেক মানুষ অনেক ধরনের অন্যায় করে, অপরাধ করে, তার বিচার হয় না। ইসলামিক সমাজ ব্যবস্থা না থাকার কারণে, আল্লাহর আইন বাস্তবায়ন না থাকার কারণে প্রকাশ্যে পাপ, জিনা, ব্যভিচারকারী সমাজে চলাফেরা করে, খাবার দাবার করে, উঠা বসা করে, এমনকি মসজিদের কমিটি পর্যন্ত হয় অপরাধী। কথা বলেন ঠিক কিনা? জিনা ব্যভিচারকারী ব্যক্তিও সমাজের বড় নেতা আছে কিনা বলেন? আপনাদের এলাকায় না থাকলেও অন্য জায়গার মধ্যে এমন অনেক নেতা আছে। যত ধরনের আকাম কুকাম আছে, সকল আকাম কুকামের সাথে তার সম্পর্ক। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। দুনিয়াতে ছাড় দিলেও আল্লাহ তাআলা যদি মাফ না চেয়ে, ক্ষমা না চায়, তো আল্লাহ তাআলা মাফ করবেন না, আখিরাতের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আজকে ক্ষমতার মসনদে, ক্ষমতার পাওয়ারে অথবা টাকার পাওয়ারে তুমি অন্যায় অপরাধ করো, মসজিদের দায়িত্বশীল, দুনিয়ার অন্য জায়গার দায়িত্বশীল, কেন তুমি তওবা করো না, ইস্তেগফার করো না? তারপরে তোমার মতো কুলাঙ্গার আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগান দাও। কথা বলেন ঠিক কিনা? যে সকল গুনাহগাররা, পাপিষ্ঠরা প্রকাশ্যে পাপ করার পরও তাদের বিচার হয় না। যদি আজকে ইসলামী হুকুমত থাকতো, এই সমস্ত সেঞ্চুরি যারা ইউনিভার্সিটিতে পড়ে পড়ে আকাম, যত ধরনের জিনা ব্যভিচার আছে, এমন ন্যাক্কারজনক ঘটনা তারা ঘটায়, এমন খারাপ কাজ করে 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 নিজের ফেসবুক টাইম লাইনে এগুলি প্রচার করে, এমুক কাজ করছি, অমুক খারাপ কাজ করছি, অতটা মেয়ের সাথে আমি রিলেশন করছি, নাউজুবিল্লাহ বলেন। ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে তাদের কি হয়তো সঙ্গে সার হয়তো। আর আল্লাহ নবীর একজন সাহাবী, কেউ জানতেন না, দেখানো নাই গুনাহ করছে, কেউ শুনেনও নাই, কিন্তু ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইসা নিজের আল্লাহর ভয়ে, কার ভয়ে বলেন? গুনাহ হওয়ার পরে যদি আল্লাহর ভয় না আসে সে মুমিনই হইতে পারবে না। গুনাহ হওয়ার পরে আল্লাহ তাআলার ভয় আসা এবং মাফ চাওয়া, এটা মুমিনের পরিচয়। সুবহানাল্লাহ বলেন। এই সাহাবীর নাম মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সাহাবীর নাম কি? সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস আসছে। হযরতে মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে একদিন আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কাদ জানাইতু, ইন্নী কাদ জানাইতু, হে রাসূল, আমি জিনা করে ফেলেছি, আমি মারাত্মক গুনাহ করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যখন ব্যক্তি কথা বলেন, এই সাহাবী রাসূলুল্লাহর অনেক প্রিয় সাহাবী ছিল। নবীজির কথা বলা, নবীজির সামনে যখন আয়েশা দরবারে কথা বলছেন, নবীজির তখন মুখ ফিরে আনিছেন। আল্লাহ নবী চেহারা মুবারক ফিরে আনিয়ে অন্যদিকে চেহারা ফিরে গেছেন। ওই সাহাবীর ভিতরে তো আগুন দাউ দাউ করে জ্বলতেছে। বলে এটা কিসের আগুন? গুনাহ হয়ে যাওয়ার পরে অনুশোচনার আগুন। মুমিন মুসলমান গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাবে, কিন্তু অনুশোচনার আগুন দাউ দাউ করে জ্বলতে হবে। যদি অনুশোচনার আগুন দাউ দাউ করে না জ্বলে, তুমি মুমিন হতে পারবা না, পারবা না, পারবা না। এই জন্য মায়েজ ইবনে মালিকের অন্তরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। দুনিয়ায় বাবারে আজকে আগুন জ্বলে, দুনিয়ায় যদি আগুন লেগে যায় ঘরের মধ্যে, পাড়া প্রতিবেশী সবাই আসে, পাড়া প্রতিবেশীর মানুষ এসে আগুন নিভাইবার চেষ্টা করে। দুনিয়ায় যদি আগুন লেগে যায়, সবাই মিলে এসে পানি ঢেলে আগুনকে রোধ করার চেষ্টা করে। দুনিয়ার দমকল বাহিনী, ফায়ার সার্ভিস দ্রুত গতিতে আসে আগুন নিভানোর জন্য। দুনিয়ার আগুন কিভাবে নিভানো যায় সবাই চেষ্টা করে, মানুষকে বাঁচানোর চেষ্টা করে। আমার ভাইয়েরা, মানুষ যদি গুনাহ করে, অন্যায় করে, অপরাধ করে, তো এই অন্যায় অপরাধ করার কারণে তার ভিতরে যদি অনুশোচনার আগুন না ধরে, এ মানুষটা গুনাহ থেকে বাঁচতে পারবে না।
কি হয়েছে? মোহতারাম হাজরিন, আমি বলতেছিলাম আপনাদেরকে, মাঝপথে একটু অসুবিধা হলো, কারেন্ট চলে গেল, আমরা বোঝার চেষ্টা করি। মোহতারাম হাজরিন, এই সাহাবীর নাম হযরতে মায়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহ মুসলিম শরীফে এই সাহাবীর ঘটনা বর্ণনা আসছে। এই গুনাহের আগুন দাউ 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 করে তার অন্তরে জ্বলতেছে, অনুশোচনার আগুন গুনাহ করার কারণে তার অন্তরে জ্বলতেছে। এই জন্য সাহাবী আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু, ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিনা করছি, শরীয়তের যে বিচার হয় আপনি আমার উপরে সেই হদ কায়েম করেন, সেই বিচার করেন, আমি রাজি আছি নবী, আপনি আমার বিচার ব্যবস্থা কায়েম করেন। সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা ফিরিয়ে ফেললেন। চেহারা যখন ঘুরিয়ে অন্যদিকে গেলেন, ওই সাহাবীও আবার ওইদিকে গেলেন। নবীজি আবারও চেহারা ফিরিয়ে গেলেন। ফিরিয়ে দেওয়ার পরে ওই সাহাবী আবার ওইদিকে গিয়ে বললেন, ইন্নী কদ জানাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, আমার যে বিচার শরীয়তের দৃষ্টিকোণ থেকে হয় ওই বিচার আপনি কায়েম করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে একটু রাগান্বিত হলেন। সাহাবায়ে কেরামদেরকে কয়েকজনকে বললেন, আচ্ছা তার বাড়িঘর চিনো কে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ আমরা চিনি। আচ্ছা খবর নেও তো তার কোনো মাথায় কোনো সমস্যা আছে কিনা বা তার কোনো রোগ আছে কিনা, ভালো করে যাচাই বাছাই করো।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের জামাতের কয়েকজন বের হয়ে গেলেন, যাইয়া খোঁজ খবর নিয়ে আয়েশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইলেন,
ইয়া রাসূলুল্লাহ তার কোনো অসুস্থতা নাই, তার মাথায়ও কোনো সমস্যা নাই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সব ঠিক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললেন, শরীয়তের ফায়সালা অনুযায়ী তোমার বিচার করা হবে,
আল্লাহর কোরআনের ফায়সালা অনুযায়ী তোমার বিচার ব্যবস্থা হবে। তুমি তো বিবাহিত পুরুষ। কহা আমি বিবাহিত।
নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, তার জন্য একটা জায়গার মধ্যে গর্ত করো, ভালো করে গর্ত করো। সাহাবায়ে কেরাম গর্ত করলেন, এই বডির এখান পর্যন্ত, অর্থাৎ আমাদের এই কোমরের আরও উপর পর্যন্ত তাকে গর্তের মধ্যে নিয়ে রাখলেন।
আবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম সঙ্গে স্যার অর্থাৎ পাথর নিক্ষেপ করো,
করতে করতে তাকে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দাও। নবীজিও দাঁড়িয়ে আছেন সেই জামাতের সাথে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো আজকে দুনিয়ার মানুষ অপরাধ করে,
অন্যায় করে, অন্যায় করার কারণে, অপরাধ করার কারণে নিজেকে কখনো অপরাধী সাব্যস্ত করে না। সমাজের মধ্যে হাঁটে বেড়ায়, চলাফেরা করে, স্বাভাবিক জীবনযাপন করে, আমরা তাকে অপরাধী বলি না, আমরা তাকে নিয়েই চলি, তাকে উল্টা সিধা বলি না। হ্যাঁ ভাই, দুনিয়াতে আজকে কেউ তোমাকে কিছু বলবে না, হয়তো তোমার ক্ষমতার মসনদে থাকার কারণে অথবা অন্য কারো কারণে তোমাকে বলে না, বলবে না। মনে রাখবা, রাব্বুল আলামিন যদি তওবা না করে দুনিয়ার থেকে যাও, সেই দিন তোমাকে ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী কি বলেন দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শরীয়তের ফয়সালা অনুযায়ী সে যেহেতু বিবাহিত ছিল, সঙ্গে সার করে তাকে দুনিয়া থেকে বিদায় দিতে হবে। যথারীতি সমস্ত ব্যবস্থাপনা হয়ে গেল। সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ করা শুরু করলো। পাথর নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে একজন সাহাবী তাকে যখন পাথর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করার ফলে ওই সাহাবীর ওই যে যাকে সঙ্গে সার করা হচ্ছে মাআজ ইবনে মালিকের রক্ত এসে ওই সাহাবীর শরীরের মধ্যে পড়ে যায়। ওই সাহাবী অত্যন্ত নিজেকে কেমন যেন একটা অবস্থা তার সৃষ্টি হয়ে গেল। সে বলল, এমন বড় একটা পাপিষ্ঠ রক্ত আমার গায়ে লাগলো, আহা কেমন হয়ে গেল। নিজেকে একটু কনফিউশন, একটু কঠিন অবস্থা মনে করতেছে, একটু খারাপ লাগতেছে তার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই দৃশ্য দেখে ফেললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, আচ্ছা তুমি কি তোমার এই আনিজি ফিল করার কারণ কি তুমি তার এই রক্তটা তোমার শরীরে লাগার কারণে তুমি মনে করতেছো তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, এমন একটা পাপিষ্ঠ রক্ত ব্লাড তোমার শরীরে লাগলো, এমনটা তুমি মনে করতেছো? সাহাবী কিছুই বলেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাকাদ তাবা তাওবাতান, লাকাদ তাবা তাওবাতান, হে সাহাবী, আমার মায়েজ ইবনে মালিকের এই তওবা যদি পৃথিবীবাসীর সবাইকে এক করে দেওয়া হয়, সবার মাঝে বন্টন করে দেওয়া হয়, তারপরও তার তওবার দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত মানুষ অপরাধ করার পরে বলে না, বলে বেড়ায় না। এই সাহাবী আমার এতটাই আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে দামি হয়ে গেছে, এতটাই রব্বুল আলামিন তাকে দামি বানায় ফেলছেন। এখন তার এই ব্লাডটা আর অপবিত্র নাই, রব্বুল আলামিনের কাছে এটা পবিত্র ব্লাড হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম মুআজ্জাজ হাজরিন, আমাদেরকে বুঝতে হবে গুনাহ হয়ে গেলে আমাদেরকে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাফ চাই, ক্ষমা চাই, তো আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন আমি তোমাদেরকে মাফ করে দিব। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে আজকের এই জুমায় একথাই বললাম যে গুনাহ যখন হয়ে যায়, যত ধরনের গুনাহ, অন্যায়, অপরাধ আমাদের হোক না কেন, আমরা মাফ চাইবো আল্লাহ তাআলার কাছে, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলছেন মাফ করে দিবেন, আল্লাহর ওয়াদা হয়েছে ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি তো গুনাহগারদের গুনাহ ক্ষমা করে থাকি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি নিশ্চয়ই ক্ষমাশীল এবং দয়াময়। আমার কাছে বান্দা বান্দি মাফ চাও। এজন্য আমরা মাফ চাইবো, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন, ক্ষমা করুক। সবসময় ইস্তেগফারের আমল করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, তওবা করি, তওবা করে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। তারপরেও যদি গুনাহ হয়ে যায় আল্লাহ তাআলার কাছে আবারও মাফ চাইবো। আল্লাহ রাসূল বলেন, তওবা করার পরও যদি তোমরা আবারও গুনাহ হয়ে যায় মাফ চাইবা, আল্লাহ তাআলা মাফ করবেন। এভাবে আমরা গুনাহমুক্ত হওয়ার চেষ্টা করি তওবার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে। সব সময় জবানে ইস্তেগফারের আমল চালু রাখি। এই ইস্তেগফার শুধু কেবলমাত্র আমার গুনাহ মাফ করবে এমন না নয়, ইস্তেগফারের মাধ্যমে রিজিক বৃদ্ধি হয়, ইস্তেগফারের মধ্যে হায়াত বৃদ্ধি হয়, ইস্তেগফারের মাধ্যমে ব্যবসায় বরকত হয়, ইস্তেগফারের মাধ্যমে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়। আজকে আমাদের জীবনে ইস্তেগফার না থাকার কারণে, তওবা না থাকার কারণে আমাদের জিন্দেগির মধ্যে বরকত নাই, আমাদের আমলের মধ্যে বরকত নাই, আমাদের রিজিকের মধ্যে বরকত নাই। তোমার অসুবিধা হয়েছে, আজকে তুমি তাবিজের জন্য মানুষের আলেমদের কাছে যাও, আমি মেডিসিন দিলাম, উম্মত তোমাদের কাছে মেডিসিন আছে। আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতদেরকে সবচেয়ে বড় মেডিসিনের পাওয়ার হলো ইস্তেগফারের আমল। উম্মত ইস্তেগফার করতে থাকো, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদেরকে আমি আল্লাহ তাআলা গুনাহ করার কোনো বয়স দেয় নাই, শক্তি দেয় নাই। ফেরেশতারা গুনাহ করতে পারবে না, গুনাহ করার মতো যোগ্যতা তাদের নাই। অপর দিক দিয়ে বনি আদম ইনসান মানুষ হিসাবে যাদেরকে তোমাদেরকে পাঠাইছি, তোমাদের গুনাহ করার ক্ষমতা আছে, গুনাহ তোমাদের করবা, গুনাহ তোমাদের হয়ে যাবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে পাক ইরশাদ করেছেন, আত-তাইবুন আল আবিদুন। মুসলমান মানে তওবা করবে, গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। খায়রুল খাত্তাউন। মুসলমান জীবনে গুনাহ তোমাদের হবে, চলতে ফিরতে উঠতে বসতে বসতে বিভিন্ন সময় তোমাদের থেকে গুনাহ হবে, অন্যায় হবে, অপরাধ হবে। কথা বলেন, আমাদের গুনাহ অন্যায় অপরাধ হয় কিনা? গুনাহ আর অন্যায় অপরাধ হওয়ার কারণেই আমরা ইনসান। ইনসান হয়েও ফেরেশতাদের থেকে দামি। বলেন, ইনসান হয়েও ফেরেশতাদের থেকে। ফেরেশতারা গুনাহ করে না, গুনাহ করার বৈশিষ্ট্য নাই, গুনাহ করতেই পারে না, করার সুযোগও তাদের নাই। সব সময় ভালো কাজ করে, আল্লাহ যা আদেশ করেন তা করে, যখন যা করতে বলেন তা করে, আল্লাহর আদেশের বাইরে তারা কখনো কিছু করে না।
কিন্তু বান্দা, ইনসান নামক মুসলমান ইমানদার যারা আছে, গুনাহ তোমাদের হবে, গুনাহ তোমাদের হয়ে যায়, অন্যায় তোমাদের হয়ে যায়। কুল্লু বানি আদম লিল খাত্তায়া খাত্তা। মানব জীবনে তোমাদের চলতে গিয়ে মুহাম্মদ আরবি বলেন, গুনাহ তোমাদের হবে, গুনাহ তোমাদের হয়, অন্যায় তোমাদের হয়ে যাবে। কেবলমাত্র গুনাহ হয় না, আল আম্বিয়া ও মাসুমুনা ক্বাবলান নাবুয়াতা বাদাহা ওয়া আনি সাগাইরিহা ওয়া আনিল কাবাইরিহা।
একমাত্র আম্বিয়া আলাইহিস সালাতু সালাম ছাড়া পৃথিবীতে সবার গুনাহ হয়। তাদের থেকে আল্লাহ তাআলা গুনাহের কলম উঠিয়ে নিয়েছেন, তাদের কোনো গুনাহ নাই। নবুয়তের আগে পরে তারা বেগুনাহ মাসুম। সুবহানাল্লাহ বলেন। এই আকীদা যারা পোষণ করে না তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত নয়। তাহলে আমরা বুঝতে পারলাম মানব জীবনে গুনাহ, অন্যায়, অপরাধ হবে। গুনাহ, অন্যায়, অপরাধ, এই গুনাহ আর অন্যায় অপরাধ তো আমাদের হয়ে যায়, হয়ে যাবে, যেহেতু আমরা নবী না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের জামাতদের মধ্য থেকে অনেকের অন্যায় অপরাধ হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তিনাদেরকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
কেননা তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাজি আর খুশি। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে মডিফাই করেছেন, সার্টিফিকেট দিয়েছেন। রব্বুল আলামিন বলে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সুতরাং তাদের ব্যাপারে আলোচনা করার কোনো সুযোগ নাই। সাহাবায়ে কেরামের ইতিহাস থেকে আমরা জানতে পারি, গুনাহ হওয়ার কারণে এক একজন সাহাবায়ে কেরাম অন্যায় হওয়ার পরে এমনভাবে নিজেদের জীবনকে সঁপে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ করানোর জন্য তওবা ইস্তেগফার করেছেন। এই তওবা ইস্তেগফারের দৃষ্টান্তগুলি আজও আমাদের কাছে বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? শেষ সময় ইনশাআল্লাহ বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াতে কারীমা সূরা তাহরীমের 8 নম্বর আয়াতে কারীমায় বলে দিয়েছেন, মুসলমানরা তোমাদের গুনাহ হবে, অন্যায় হবে। গুনাহ আর অন্যায় হয়ে গেলে তোমরা আমার দরবার থেকে নৈরাশ হওয়ার সুযোগ নাই। আল্লাহর দরবার থেকে নৈরাশ হওয়ার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। আল্লাহ বলছেন তোমাদের গুনাহ হবে, অন্যায় হবে, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা মাফ চাইবা, ক্ষমা চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বলেন। এই মর্মে সূরা তাহরীমের 8 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, সূরা জুমারের 53 নম্বর আয়াতে কারিমায় বলে দিয়েছেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতে কারিমায় বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার বান্দা বান্দিদেরকে আপনি কথা জানায়া দেন, আসরাফু আলা আনফুসিহিম, জানা অপরাধ অন্যায় করতে করতে গুনাহ করতে করতে নিজেদের দিলের মধ্যে মরিচা পড়ে ফেলে দিয়েছে, এত বেশি অন্যায় করেছে, অপরাধ করেছে, এখন নিজেদেরকে মাইহুস হয়ে যাচ্ছে, মনে করতেছে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে জানায়া দেন,
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ,
তারা যতই গুনাহ করুক না কেন, অন্যায় করুক না কেন, অপরাধ করুক না কেন, আমি রব্বুল আলামিনের রহমত থেকে তারা যেন নৈরাশ না হয়। সুবহানাল্লাহ বলেন। কেন আল্লাহ বলেন,
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ,
যতই তাদের গুনাহ হোক আমি গুনাহগারদের গুনাহ ক্ষমা করে থাকি, গুনাহগারদের গুনাহ আর কেউ ক্ষমা করতে পারবে না, পারবে না, পারবে না। একমাত্র গুনাহগারদের গুনাহ আমি আল্লাহ তাআলাই মাফ করি এবং করব। সুবহানাল্লাহ বলেন। সুতরাং তাদেরকে বলেন টেনশন না করতে। ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াময়। সুবহানাল্লাহ বলেন। ক্ষমাশীল কে? আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়াময়। আল্লাহ বলেন গুনাহ করছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বান্দাবান্দিদেরকে জানান, গুনাহ করতে করতে নফসের মধ্যে কালো মরিচা পড়ে গেছে, গুনাহ করতে করতে তাদের জীবনটা ধ্বংস করে দিছে, তারা মনে করতেছে আর মনে হয় আমি মাফ করব না। এমন নয়। তাদেরকে বলেন যতই তারা গুনাহ করুক, অন্যায় করুক, অপরাধ করুক, আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব। তবে গুনাহ মাফ পাওয়ার জন্য শর্ত হইল তওবা করা। কি করা বলেন? তওবার মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। শর্ত হলো তওবা করতে হবে, খালেস তওবা। কি তওবা? তওবার কথা আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, সূরা তাহরিমের 8 নম্বর আয়াত,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
তোমরা তওবা করো, এমন তওবা করবা যে তওবার মাধ্যমে আর তোমরা গুনাহে ফিরে যাবা না। যদি তোমরা খালেস তওবা করতে পারো তো আমি আল্লাহ তাআলা তোমাদের পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিব।
এজন্য আমার ভাইয়েরা, গুনাহ হইলে নিজেদেরকে টেনশন পেরেশানি আসতে হবে। আজকে দেখা যায় মানুষ গুনাহ করে, অন্যায় করে, কিন্তু তার ভিতরে টেনশন নাই, পেরেশানি নাই। গুনাহ হইলে পরে মুমিন মুসলমান বসে থাকতে পারে না, স্বাভাবিক থাকতে পারে না, রুনাজারি করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। মাফ না চাইলে তো আল্লাহ তাআলা মাফ করবেন না। কথা বলেন ঠিক কিনা? গুনাহ কখন কতটুকু পর্যন্ত সময় মাফ করবেন, এটার সময় সীমা কতটুকু? বলে হায়াতের জীবন যতক্ষণ আছে ততক্ষণ। সুবহানাল্লাহ বলেন। তবে মুফাসসিরিনে কেরাম আয়াতগুলির ব্যাখ্যায় লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, একেবারে তিরমিজির হাদিস, সহিহ হাদিস। রাসূলুল্লাহ বলছেন, মানুষের সাকরাত যখন চলে, ইন্তেকালের পূর্ব মুহূর্ত যখন মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, মৃত্যুকালীন সময়ে যে সাকরাত চলে, সাকরাতের আগ পর্যন্ত যখন তার হিতাহিত জ্ঞান ঠিক থাকে, স্বাভাবিক থাকে, তার সমস্ত জবাব কথাবার্তা সব ঠিক থাকে, এর আগ পর্যন্ত সময় যদি বান্দা মাফ করে, বান্দা মাফ চায়, বান্দি মাফ চায়, তো আল্লাহ তাআলা বান্দা বান্দির গুনাহ মাফ করে দিবেন। তাহলে 95 বছর বয়স, 80 বছর বয়স পর্যন্ত বান্দা জীবনে নামাজ আসলো না, 70 বছর জীবন কাটাই দিছে, একদিনও সেজদা দেয় নাই, দেয় নাই। জিনা, ব্যভিচার, অন্যায় অপরাধ করছে আর করছে, অপরাধ করতে করতে জীবন বরবাদ করে দিয়েছে। আলেম উলামাদের নাম শুনলে দেখতে পারে নাই, আলেম উলামাদের দ্বারে কাছেও কখনো আসে নাই। কিন্তু 80 বছর 90 বছর বয়সে ইন্তেকালের আগে স্বাভাবিক জীবনে ফিরে আসছে। এখন আল্লাহর ভয় তার অন্তরে চলে আসছে। বলেন কার ভয়? আল্লাহর ভয় আসলেই তো মানুষ গুনাহ থেকে মাফ চায় আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? যেই বান্দা আর যেই বান্দির অন্তরে আল্লাহর ভয় আসে না, এই বান্দা এবং বান্দি আল্লাহর কাছে মাফও চায় না। গুনাহ থেকে মাফ চায় কারা? আল্লাহর ভয় যাদের অন্তরে আছে, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, বিচারের দিবসকে ভয় করে, তারাই আল্লাহ তাআলাকে ভয় করে গুনাহ থেকে বাঁচে এবং গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার কাছে মাফ চায়। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মাঝে অনেক মানুষের গুনাহ হয়, কিন্তু গুনাহ থেকে মাফ পাওয়ার অনেক সময় আছে। অনেক মানুষ শেষ সময় আসে, যেমন ফেরাউন শেষ সময়ে মাফ চাইছিল, যখন হাবুডুবু অবস্থায় নীলদরিয়ায় মরে যাবে, এর এক মুহূর্তে সে মুসা আলাইহিস সালামের ধর্মের উপর ঈমান আনছিল। কুরআনুল কারীমে আছে ইতিহাস, কিন্তু আল্লাহ তাকে মাফ দেন নাই। কারণ তুমি শেষ সময় আসছো মাফ চাওয়ার জন্য, গোটা জিন্দেগি বরবাদ করে দিছো, এখন ইন্তেকাল হয়ে যাবে এই মুহূর্তে, আর কয়েক মিনিট পর তুমি চলে যাবা দুনিয়ার থেকে, এখন মাফ চাইতেছো না, এখন তোমাকে মাফ করা হবে না। ফেরাউনকে আল্লাহ পাক মাফ করেন নাই। এর থেকে বোঝা যায় ইন্তেকালের আগেই সুস্থ সবল থাকা অবস্থায়, স্বাভাবিক জীবন থাকা অবস্থায় আল্লাহ তাআলার কাছে রুনাজারি করতে হবে, মাফ চাইতে হবে। আল্লাহ বলেন, যদি রুনাজারি করো, মাফ চাও, চোখের পানি ছেড়ে দাও, তো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগুর, মা লাম ইউগারগুর। অর্থাৎ বান্দার ইন্তেকালের, অর্থাৎ যখন সাকরাত হবে, হায়াত নামক জীবনটা চলে যাওয়ার আগ পর্যন্ত যদি স্বাভাবিক থাকে, এই কঠিন মুহূর্ত যদি বান্দা ইস্তেগফার করে, তওবা করে আল্লাহ তাআলার কাছে খালেস, তো আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মাফ করে দিবেন। মুহতারাম হাজরিন, আজকে আমরা মাফ চাই না আল্লাহ তাআলার কাছে। যদি মাফ চাইতাম তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতেন, কিন্তু দুঃখজনক হলো আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই না। ক্ষমা না চাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন না। গুনাহ হইতেছে হইতেছে, গুনাহ করতেই আসি করতে আসি। এই গুনাহ করার কারণে আমাদের কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররাতান। রাওয়াহুল বুখারী রাহিমাহুল্লাহ আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আবু হুরায়রা, আমি প্রতিদিন কমাস কম 70 বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। কতবার? সাবিঈনা মাররাতান। অন্য হাদিসে আছে নবীজি প্রায় 100 বার প্রতিদিন ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন। আচ্ছা বলেন তো, নবীজি কেন মাফ চাইতেন? তিনার তো কোনো গুনাহ ছিল না, অপরাধ ছিল না। এক তো হলো আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য, দুই নম্বর হলো ইস্তেগফার দ্বারা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত আমার গুনাহ নাই, তারপর আমি ইস্তেগফার করি, তওবা করি। কেননা তওবার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর ওয়াদা হয়েছে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন।
তালিমান লিল উম্মাহ, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আমি তওবা করি। ও উম্মত, যেখানে থাকো, যে অবস্থায় থাকো না কেন, বেশি বেশি করে তওবা করো, ইস্তেগফার পড়ো। তওবা আর ইস্তেগফার, খালেস তওবা, সাথে ইস্তেগফার যদি পড়তে পারো, আর আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই শব্দগুলি যদি 100 বার, 80 বার, 70 বার প্রতিদিন পড়তে থাকো, পড়তে থাকো, আল্লাহ রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। সুবহানাল্লাহ কোন। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। গুনাহ করার পরে কেউ যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, মাফ চায়, সে যেন গুনাহই করলো না। গুনাহ করার পরে ক্ষমা চাইলে সে যেন বেগুনাহ, মাসুম। সুবহানাল্লাহ কোন। এজন্য গুনাহ আমাদের হয়ে যাবে, গুনাহ আমাদের হয়, কিন্তু মাফ চাইতে হবে কার কাছে? কথা বলেন, কার কাছে? আজকে অনেক মানুষ আছে, গুনাহ হয়, অন্যায় হয়, অপরাধ হয়, মাফ চাওয়ার প্রয়োজন মনে করে না, তওবা করার প্রয়োজন মনে করে না, বরঞ্চ গুনাহ নিয়েই চলে, নিজেকে আত্মহংকার গরিমার সাথে চলে। তার খাসারাত দুনিয়া ওয়াল আখিরা। যদি তওবা ইস্তেগফার না করে কবরে যায়, দুনিয়া তো বরবাদ হলো হলোই, আখিরাত তো তার চিরস্থায়ীভাবে বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন।